মার গুড় দিয়ে রুটি, ওনার দেওয়া ডায়লগ যেটা, আর চিনি দিয়ে চা ফু দিয়ে খা, আর সজল ঘোষ উড়ে যা, আমি সজল ঘোষ বলবে তুমি বাড়ি যা, সায়ন্তিকা বাড়ি যা, হ্যাঁ বাপ নম্বরই বেটা 10 নম্বরই। তো বিজেপি যদি 2 নম্বরই হয় তাহলে তৃণমূল 100 নম্বরই। না না ঠিক আছে, রচনাদি খুব ভালো বিরাট কথা নেত্রী, তিনি বলেইছেন যে হুগলির মানুষ লাকি, হ্যাঁ, যে আমাকে পেয়েছে। আর উনি প্রথম কাজ করবেন পার্লামেন্টে জিতে জিটিভিকে ডেকে নিয়ে এসে সব হুগলির মায়েদের দিয়ে উনি দিদি নাম্বার 1 করাবেন। সন্দেশখালির মায়েদের দিয়ে একটা দিদি নাম্বার 1 করানোর ক্ষমতা রচনা ব্যানার্জির হয়নি, আর কোনোদিন হবেও না। ভাই মমতা ব্যানার্জি তো তুর্কিস্তানের ভাষাও জানে, তুর্কিশ ভাষাও জানে, মমতা ব্যানার্জি ভিয়েতনামের ভাষা জানে, মমতা ব্যানার্জি নেপালি জানে, গোর্খা জানে, মমতা ব্যানার্জি রাশিয়ান জানে, চাইনিজ জানে। তো আমি কি মমতা ব্যানার্জির মতন অত ভাষা জানি? আমি তো বাংলাই জানি। যে তৃণমূলের গড়ও ভেঙেছে, ঘরও ভেঙেছে।
বলছি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বরানগর উপনির্বাচনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী, প্রথম মেই তিনি বলছেন যিনি ঘর ভাঙবেন গড় ভাঙবেন বলেছেন, সে আবার কি বলুন তো, সে আবার কি বরানগরে জিতবে নাকি? এইরকমই মন্তব্য সজল ঘোষ সম্পর্কে। আমার সঙ্গে রয়েছেন সজল ঘোষ, সরাসরি তার সাথে আমি কথা বলবো। ঘর ভাঙবেন গড় ভাঙবেন এইসব কথাবার্তা বলছেন আপনি, ব্যাপারটা কি?
আমরা তো আর তৃণমূল নয় যে যেমন ধরুন একজনকে স্বামী স্ত্রীকে আলাদা করে দিল, শুধু আলাদা করে ছাড়লো না, আবার এখন আলাদা করে ভোটে লড়াচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে নোংরামি। আমরা সেই ঘরের কথা বলিনি। আসলে উনি রাজনীতিতে তো বলেছেনই, আর ওনাকে আমি কেন আলাদা করে বলবো? হ্যাঁ, মাত্র 2.5-3 বছর, কিন্তু মুশকিল হচ্ছে 3 বছরে তাকে প্রতি ভোটে লড়তেই দিতে হবে, না হলেই তিনি অভিমান হয়ে যাবে। একটা মানুষ এসে যেদিন এসে রাজনীতিতে এসছেন সেদিনই টিকিট পেয়েছেন এবং পরাজিত হয়েছেন, জয় পরাজয় থাকেই, কিন্তু তাকেই আবারই টিকিট পেতে হবে সাথে সাথে, না হলে আবার অভিমান হবে। এবং কোথা থেকে পেতে হবে? যেখান থেকে হেরেছেন সেখান থেকেই আবার টিকিট পেতে হবে। এটা একটা অরাজনৈতিক পরিচয় ছিল। তাই উনি বুঝতে পারেননি ঘর মানে কাকে বলে রাজনৈতিকভাবে, আর গড় মানে কাকে বলে সেটা উনি বোঝেননি। আমি এটাতে ওনার কোনো আমি দোষ দেখতে পাচ্ছি না। না, না জানা, হ্যাঁ, এগুলো দেখুন ব্যাপারটা হচ্ছে উনি বিধানসভায় যাবেন, ওখানে পার্লামেন্টে যাবেন, যখন যাবেন তখন শুধু ভালো ভালো আসল কাজের কথাগুলো বলবেন। এই কথাগুলো উনি এমনি বলেছেন, বেকার বলেছেন, এই কথার কোনো উত্তর নেই আমার কাছে।
ঘর ভাঙবেন গড় ভাঙবেন, তার মানে মানুষের ক্ষেত্রে তিনি বরানগরের মানুষ কিভাবে নেবে?
আরে মানুষ জানে ঘর ভাঙা মানে তাপস রায়কে তৃণমূল থেকে নিয়ে বিজেপিতে যাওয়া। রাজনীতিতে ঘর ভাঙার কথা বলে, ওদের মতন ঘর ভাঙা মানে কি বকটুইতে জ্বালিয়ে দিল, ওদের মতন ঘর ভাঙা মানে কি শাহজাহান হলো, হ্যাঁ বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দিল। হ্যাঁ, তো এই ঘর ভাঙার কথা আমি বলিনি, এটা বাংলার মানুষ বোঝে। উনি প্রথম থেকেই লোক ঠকানোতে নেমেছেন, লোকের সঙ্গে দেখাই হলো না, লোক ঠকানো শুরু। এতে করে কোনো লাভ হবে না। মানুষ জানে ঘর ভাঙানোর মানে কি আর গড় ভাঙানোর মানে কি। ওদের ঘর ভেঙে অলরেডি ওদের এখানকার বিধায়ক তিনি বিজেপিতে জয়েন করেছেন, আর বহু তৃণমূল এখন প্রস্তুত হয়েছে হ্যাঁ ওনাকে হারাতে, ওনার দল সেই দলকে হারাতে এবং সেই দল ছাড়তে। সে খবর কি উনি রাখেন?
উনি তো বলবেন মার রুটি গুড় দিয়ে খা, ফুঁ দিয়ে সজল ঘোষ উড়ে যা।
তুমি ঠিক জানো না, তুমি
না বলছে ফুঁ দিয়ে সজল ঘোষ উড়ে যা, এটাই হবে ডায়লগ।
না না, সে মার গুড় দিয়ে রুটি, ওনার দেওয়া ডায়লগ যেটা, মার আমার বিরুদ্ধে প্রার্থী তো তাই আমি এটা বেশি জানি, আমি ওনাকে নিয়ে কিন্তু এর বেশি আলোচনা করব না।
এর আগে
আমি যেটা যা বলেছেন যা হয়েছে it's over. আমি বলছি ওনার ডায়লগটা হচ্ছে মার গুড় দিয়ে রুটি, ওনার ডায়লগটা ছিল এটা, মার গুড় দিয়ে রুটি। তো এটা কোনো সংসদীয় ডায়লগ নয়, এরম ডায়লগ মারা উচিত নয়। আর চিনি দিয়ে চা ফুঁ দিয়ে খা, আর সজল ঘোষ উড়ে যা, আমি সজল ঘোষ বলবে তুমি বাড়ি যা, হ্যাঁ সায়ন্তী বাড়ি যা, সায়ন্তিকা বাড়ি যা, এগুলো কোনোটাই
আমি যে এখানে বলছি নামটাও আপনার
না না, এগুলো আমি তো অত সিনেমা টিনেমা দেখি না, আমরা রাজনীতি করি।
আপনাদের ব্যাপারটা কি বলুন তো?
আমরা এখানকার,
অভিজিৎ গঙ্গোপাধ্যায় সায়ন্তিকাকে চেনে না, তথাগত রায় সায়ন্তিকাকে চেনে না, আপনাদের সায়ন্তিকাকে আপনারা চিনতে পারছেন না, ব্যাপারটা কি? মানে আপনি উচ্চারণ করতে পারছেন না।
আপনি সায়ন্তিকার টাইটেল জানেন?
হ্যাঁ, বন্দ্যোপাধ্যায়।
ও যাক, আপনি জানেন। হ্যাঁ, না না, সেটা আমি জানতাম না।
ব্যানার্জি পরিবার জানবো
আমি এই আজকে আস্তে আস্তে একটা হোর্ডিং, বড় বড় হোর্ডিং লেগে গেছে কিন্তু এর মধ্যে। হ্যাঁ হ্যাঁ, মানে আগে থেকে রেডি ছিল, তা নাহলে সম্ভব নয়।
একদিনে
তো অথচ কারোর কারোর কাছে নাকি ফোন আসছিল যে তোকে করতে পারলাম না। সে যাই হোক, এখন অনেক অনেক ঘর ভাঙা, ঘর ভাঙার এখনো অনেক খেলা বাকি আছে, অপেক্ষা করুন না। আরে দাঁড়ান, কত লোক নিজেরাই ঘর ছেড়ে দেখবে ছুটে পালাচ্ছে, অপেক্ষা করুন না। সবে তো খেলা হবে বলেছিল না, কবে খেলা শুরু হয়েছে?
সায়ন্তিকার জন্য খেলা হবে বলেছেন
আরে আমি ওনার খেলা হওয়ার কথায় আমি যাচ্ছি না, দিদিমণি বলেছিল সেখানে খেলা দেখাচ্ছে।
সজলদা যাই করেন আপনারা উন্নয়ন পৌঁছাতে পারবেন না, উনি বাড়ি বাড়ি গিয়ে উন্নয়ন পৌঁছে দেবেন। উনি একটাই কথা বলবে, একটাই কথা, দিদির উন্নয়ন, তাছাড়া কোনো কথা নেই।
আমি ওনাকে রিকোয়েস্ট করব, দিদির উন্নয়ন আর দিদির নাম যতবার মুখে নেবে ততবার ওর ভোট কমবে। মানুষ আজকে দিদির বিরুদ্ধে, জনমত আজকে দিদির বিরুদ্ধে।
হ্যাঁ, এটা ফার্স্ট জানতে হবে। যত দুর্নীতির আঙুল, একটাও তো সায়ন্তিকার বিরুদ্ধে না। আমিও আরো অনেক কিছু শুনেছি, কেউ কেউ গাড়ি কিনেছে, হ্যাঁ আমি কার নাম বলছি না, কেউ কেউ গাড়ি, সে বেশি খোঁচালে তার নাম বলে দেবো, সেটা কথা না। কেউ কেউ গাড়ি কিনেছে, গাড়ি কেনার পর সেই গাড়ির টাকা প্রিমিয়াম দেয়নি, কি বলে ইএমআই দেয়নি, হ্যাঁ ব্যাংক মামলা করেছে, হ্যাঁ এবং জামিন নিতে হয়েছে বা কোর্টে দৌড়োদৌড়ি করতে হচ্ছে। আমি বলে দেবো দরকার হলে।
তার সব হিস্ট্রি জানা আছে তার মানে।
জানবো না, রাজনীতি করতে এসছি।
আপনি সিনিয়র বলেছেন, আমার থেকে অনেক সিনিয়র।
হ্যাঁ আমিও তোকে বোন বলেছি, আমার থেকে বেশ কিছুটা ছোট হবে, আমার বোনের মতো আমি বলেছি।
সজলদা, আপনারা হচ্ছেন দুর্নীতিবাজ, জুমলাবাজ, দু নম্বরই।
আমরা 2 নম্বরই, তাহলে উনি 10 নম্বরই, ওনারা, আমরা মানে ও তৃণমূলরা 10 নম্বরই। এই সব কথার কি উত্তর?
জুমলাবাজ
জুমলার মানে আমি জানি না, আমি তো বাঙালি মানুষ, আমি জুমলার মানে জানি না। জুমলার মানে এটা আমার মনে হয় জুমলাটা বোধহয় বাংলার ভাষা নয়, আমি কি করে জানবো?
মমতা ব্যানার্জি জানেন?
মমতা ব্যানার্জি তো তুর্কি, আরে ভাই মমতা ব্যানার্জি তো তুর্কিস্তানের ভাষাও জানে, তুর্কিশ ভাষাও জানে, মমতা ব্যানার্জি ভিয়েতনামের ভাষা জানে, মমতা ব্যানার্জি নেপালি জানে, গোর্খা জানে, মমতা ব্যানার্জি রাশিয়ান জানে, চাইনিজ জানে।
জুমলাবাজ পার্টি আপনারা।
তো আমি কি মমতা ব্যানার্জির মতন অত ভাষা জানি? আমি তো বাংলাই জানি।
বলছি ডায়মন্ড হারবারে আপনারা ইডি, সিবিআই, এনআইএর যারা অফিসার আছে তাদেরকে প্রার্থী করে দিন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো অসুবিধে নেই, করবেন?
এইগুলো নিয়ে আমি এইসব অবান্তর কথার কিছু উত্তর দেব না। ডায়মন্ড হারবারে ইডি, সিবিআই তাদের প্রার্থী করবো কেন? ইডি যা কাজ করা সেটা করবে। 3000 কোটি টাকা বাংলা থেকে ইডি রেড করে নিয়ে গেছে, এটা আপনি ভাবতে পারেন? তার মধ্যে 7.5 কোটি টাকার ভাইপোর আছে, একটাও কথা বলেনি।
কি বলছেন? আবার বিস্ফোরক বলছেন।
দূর বিস্ফোরক, আমি কি ভুল বলছি নাকি? 7.5 কোটি টাকার অ্যাটাচমেন্ট লিপস অ্যান্ড বাউন্সের হয়েছে, এটা কি বিস্ফোরক? কি সবাই জানে, একটা কথাও বলেনি যে এত হুমলা, কি বললেন জুমলা, জুমলা, তারপরে কি বললেন 2 নম্বরই, একটা সিনেমা এসেছিল, হ্যাঁ বাপ নম্বরই বেটা 10 নম্বরই। তো বিজেপি যদি 2 নম্বরই হয় তাহলে তৃণমূল 100 নম্বরই, হ্যাঁ 200 নম্বরই। এসব বলে কোনো কি একটা মুখ্যমন্ত্রীর ভাষা এগুলো হয়? একটা মুখ্যমন্ত্রীর ভাষা।
ইতিহাস খুলে দেবে আপনাদের, কি বলছেন?
ওনাকে দয়া খুলতে বলুন, ওনাকে আবার বলবেন না যাতে উনি ইতিহাস বলা শুরু করেন।
ইতিহাস খুলে দেবে। হ্যাঁ,
ইতিহাস যদি উনি শুরু করেন তাহলে উনি আকবরের ছেলে বাবর বানিয়ে দেবেন।
উনি কিন্তু আকবরে, আবার উনি বাবরের, চুপ করে শুনুন না, হুমায়ুনের সঙ্গে, হ্যাঁ উনি তো শাহজাহান হুমায়ুন ভালোই চেনেন, শাহজাহানের সঙ্গে হ্যাঁ রবীন্দ্রনাথের সাক্ষাৎকার করিয়ে দেবেন, এসব করিয়ে দেবেন।
ইতিহাস, বাবরের ইতিহাস নয়। হ্যাঁ
দয়া করে ওনাকে ইতিহাস নিয়ে প্রশ্ন করবেন, ইতিহাস খুলে টুলে যা দিচ্ছেন দিন, আমার সেটা নিয়ে কোনো আপত্তি নেই।
সজলদা, বরানগরের মানুষের থেকে কি রিপ্লাই পাচ্ছেন সায়ন্তিকা আসার পর? আরো মানুষ কি বলছে?
আমি এই তো আপনাদের বারবার আপনারা একটা নামে পড়ে আছেন। আমি বলছি আমি কোনো অভিনেত্রী, আমরা কোনো অভিনেত্রীর বিরুদ্ধে লড়তে আসিনি, চোরেদের দলের দলনেত্রীর বিরুদ্ধে লড়তে এসেছি। ওখানে সায়ন্তিকা হন বা আরেকজন আছেন, দাঁড়ান দাঁড়ান না, ওরে মারে, আরে বলতে তো দেন, বলতে দেন না।
কিছু হবে না, সন্দেশখালি
সায়ন্তিকা হন, তারপর ওই যে কি শিব ঠাকুরের মাথায় পড়িয়েছিল কি নাম, সায়নী হন, ডাজেন্ট ম্যাটার টু আস না। কর্মচারী যদি হয় কোনো কোম্পানির, কুণাল ঘোষ তো বলেছে যে আমাদের মিথ্যেকেও মার্কেটিং করতে হয় সত্য বলে। যে কোম্পানিতে চাকরি করে, যে দলের পতাকা নিয়ে বেচারি বেরিয়েছে, হ্যাঁ সেই দলের যে লাইন, সে লাইনের বাইরে যাবে কি করে? এটা তো খুব স্বাভাবিক। আমি এটাই ওনার দোষ দেখি না। মমতা ব্যানার্জি এখন মহিলা হয়ে যদি বলেন মিথ্যে কথা, মায়েদের বোনেদের ওপর অত্যাচার, তাহলে একজন সায়ন্তিকা মতন একজন অল্প বয়সী, সবে মাত্র 2.5-3 বছরের তার রাজনৈতিক বয়স, তার মধ্যে মাত্র দুটো ভোট এসে লড়েছে, একটা হেরেছে আরেকটায় হারবেন। তো এই অবস্থায় দাঁড়িয়ে আপনার কি কোনো সন্দেহ আছে?
আমি জিজ্ঞাসা
আপনি জিজ্ঞাসা করছেন কেন? আমি তো বলে দিলাম যা বলার। তো সেই অবস্থায় দাঁড়িয়ে ওনাদের এইসব কথার আমার কাছে কোনো যুক্তি নেই।
সজলদা জেতার ক্ষেত্রে কত কম আর আবার জানতে চাইব,
100 ভাগ জিতবো।
খেলা হবে বলছেন।
খেলা হোক মেলা হোক, হ্যাঁ শেষ বেলায় যখন রেজাল্ট বেরোবে ভারতীয় জনতা পার্টি জিতবে।